যাত্রাবাড়ী থানার রফিকুল ইসলাম হত্যা মামলায় সাবেক রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজনকে আরও পাঁচ দিনের রিমান্ডে পাঠিয়েছেন আদালত। এছাড়া আদাবর ও তেজগাঁও থানার দুই মামলায় আদালতে হাজির করে গ্রেপ্তার দেখানো হয়েছে রাশেদ খান মেনন, জোনায়েদ আহমেদ পলক, হাসানুল হক ইনু, ডাক্তার দীপু মনি, সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুন, অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল মেহেদী হাসান ও সাংবাদিক দম্পতি ফারজানা রূপা ও শাকিল আহমেদকে। সকাল সাতটার পর ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে কড়া নিরাপত্তায় আসামিদের হাজির করা হয়। এরপর মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাদ্দাম হোসেনের আদালত আসামি ও রাষ্ট্রপক্ষের শুনানি শেষে আদেশ দেন। বয়স আর অসুস্থতা বিবেচনায় জামিন চান তারা। শুনানিতে পুলিশ আদালতকে জানায়, ছাত্র জনতার আন্দোলন দমনে আসামিরা সরাসরি হস্তক্ষেপ করেছে। বলা হয়, তাদের প্রত্যক্ষ সহযোগিতায় ছাত্র জনতার উপর গুলি করে পুলিশ, awami league এবং এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। আসামিরা জামিন পেলে দেশ ফের অস্থিতিশীল হবে, আদালতকে শঙ্কার কথা জানান রাষ্ট্রপক্ষের আইনজীবী। এছাড়া দোহার থানার বিস্ফোরক নিয়ন্ত্রক আইনের মামলায় সালমান এফ রহমানকে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয়। তবে অন্য একটি হত্যা মামলার রিমান্ড চলমান থাকায় এ শুনানি পরে হবে বলে জানিয়েছেন আদালত।
সাবেক আইসিটি মন্ত্রী জুনায়েদ আহমেদ পলক এবং সাবেক মন্ত্রী অবৈধ মন্ত্রী রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, ফারজানা রুফা এবং নুর ইসলাম সুজন, ডাক্তার দীপু মনি, আব্দুল্লাহ আল মামুন, এই সাতজনকে হত্যা মামলায় আজকে আদালতে উপস্থাপিত করেন এবং এই মামলা তাদেরকে সোনারেশ দেখানো হয়।
বিজ্ঞ আদালতে প্রেরণ করার পরে আমরা জামিন চেয়েছি। আমরা বিজ্ঞ আদালতে বলেছি যে মামলায় তাদেরকে গ্রেপ্তার সোনারের দেখানো হয়েছে এই মামলার সুনির্দিষ্ট কোনো অভিযোগ নেই।